চল্লিশ বছর আইডিএলসির জন্য শুধুই একটা সংখ্যা না, this is a testament of goodwill and trust. গত চল্লিশ বছরে মানুষের চাওয়া পাওয়া কন্টিনিউয়াসলি চেঞ্জ হয়েছে। চল্লিশ বছর আগে একটা তরুণ জীবন থেকে যা চাইতো, বিশ বছর আগের একটা তরুণ জীবন থেকে সেটা চাইতো না, এবং আজকের দিনের একটা তরুণ অবশ্যই নতুন কিছু চায়। এই নতুন নতুন চাওয়া পাওয়াগুলোকে অ্যাড্রেস করে নতুন নতুন ফাইন্যান্সিয়াল প্রোডাক্ট লঞ্চ করার জন্যই আইডিএলসি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ইনিশিয়েটিভ নিয়েছে। তার একটি হচ্ছে আইডিএলসি অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি, যেখানে আমরা গত কয়েক বছরে নতুন নতুন কিছু ইনিশিয়েটিভ নিয়েছি, যেমন এসআইপি, যেমন আইডিএলসি ইনকাম ফান্ড, যেমন ভেঞ্চার ক্যাপিটাল ফান্ড, যেমন অনলাইনে প্রথমবারের মতো অ্যাকাউন্ট খোলা ইত্যাদি। এই মানুষজনের ফাইন্যান্সিয়াল ওয়েলবিংটা কীভাবে আরও বেশি ইনক্লুসিভ করা যায়, ক্যাপিটাল মার্কেটকে কীভাবে আরও বেশি মানুষের কাছাকাছি আনা যায়, সেই কাজটা কন্টিনিউয়াসলি বেসিসে হয়েছে এবং this is a part of I D L C's D N A. এবং আমরা বিশ্বাস করি আগামী চল্লিশ বছর, একশো বছরেও একই জিনিসই কন্টিনিউয়াস হতে থাকবে। আইডিএলসির এই শুভযাত্রায় সবাইকে ধন্যবাদ।